বাংলা আবাস যোজনাতেও একের পর এক দুর্নীতির অভিযোগ। দুর্নীতির অভিযোগ পূর্ব বর্ধমানের গলসি এক নম্বর ব্লকের শিড়রাই গ্রাম পঞ্চায়েতে। দুর্নীতিতে নাম জড়ালো তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান ও অঞ্চল সভাপতির বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, বাড়ির জন্য তাদের করা আবেদনপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে।
এই কাগজ আমি পঞ্চায়েতেও জমা দিয়েছি। এই কাগজ আমি ঘরে যত আমার ডকুমেন্টস ছিল, আমি সেই ডকুমেন্টসগুলো আমাদের পার্টির নেতাদের কাছে জমা দিয়েছি। তবু আজ পর্যন্ত আমরা ঘর পাই নাই, পাই নাই জসকস। তা না দেখ, তা আমাদের কাগজগুলো পুরাবার কোনো তাদের অধিকার নাই।
ওই আমাদের ঘরের লিস্টে যে নাম এলো, ওই লিস্টগুলোর সহিত পুরো ডকুমেন্টস সহিত পুড়িয়ে দেখছি ফেলেছে। আমাদের লাগার বলছে ঘরে ঢুকবে, ঘর ঢুকবে, কিন্তু যখনই টাকা যাচ্ছি তুলতে বলছে তোমাদের টাকাই ঢুকে নাই।
শনিবার সকালে শিড়রাই গ্রাম পঞ্চায়েতের পিছন থেকে প্রায় পুড়ে যাওয়া একাধিক আবেদনপত্র উদ্ধার করে স্থানীয় বাসিন্দারাই। এই ঘটনায় শিড়রাই গ্রাম পঞ্চায়েতে উত্তেজনা ছড়ায়।
গনি নামে লেগে ছাড়, সব গনি নামে লেগে পুনরায় গনি।
সব দেখে এলাম তো। কারা পুড়িয়েছে? পঞ্চায়েতের লোকই পুড়াইছে, তাছাড়া কে পুড়াবে? না, আমরা দেখি না, ওই যে ড্রেনে পড়ে আছে।
আমি ওই দিক থেকে আসছিলাম, আসার পর দেখি পঞ্চায়েতে খুব কিচাইন হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে। আসার পর ঢুকলাম পঞ্চায়েতে, ঢুকে দেখি দেখছি সে আমাদের যে ডকুমেন্টসের ঘর ছিল সব, যে দেখছি সব পঞ্চায়েত থেকে সব ছিঁড়ে আগুন ধরে সব পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেগুলো আমরা ভিডিও ফিডিও করলাম, করার পর দেখছি ওইগুলো ওই ওইগুলো পুড়াইছে। আশিস ছিল, আশিসের যুক্তিতে সব কিছু হয়েছে। আমাদের ডকুমেন্টস যে ঘরে ফরে ছিল সেগুলো সব পুড়িয়ে দিয়েছে।
আবেদনপত্র পোড়ানোর ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেছে বিজেপি।
এত প্রতারণা রাজ্যের মানুষের সাথে। আর শিরোরায় পঞ্চায়েতের প্রধান এবং ওখানকার তৃণমূলের নেতৃত্ব এই কথাটা বলছে যে যা করা হয়েছে সঠিক করা হয়েছে। এটাই কি সরকারি সিস্টেম? এইভাবেই কি পশ্চিমবঙ্গ এগিয়ে আছে?
এটা মিথ্যা অভিযোগ। এটা কারণ বলছে বিএসকে ছেলেগুলো ওই যে কাজ করে বললো, আধার কার্ড সংশোধন করে, তারপরে ধানের বুকিং করে, এইসব সমস্ত কাজগুলো ওরা করে এবং বিনা পয়সায় করে। ওদের এক বস্তা দেড় বস্তা করে কাগজ হয়েছে।
গ্রামবাসীদের অভিযোগ, আবাসের ঘর থেকে বঞ্চিত করতেই তাদের আবেদনপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েত প্রধান অভিযোগ অস্বীকার করলেও বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি। এলাকায় উত্তেজনা থাকায় ঘটনাস্থলে যায় গলসি থানার পুলিশ। পূর্ব বর্ধমানের গলসি থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.